আসসালামু আলাইকুম, আপনাদেরকে জানিয়ে দিচ্ছে স্পোর্টস টাচের পক্ষ থেকে আজকে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর এর মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনুষ্ঠিত হওয়ার ঠিক আগ মুহূর্তে ন্যাশনাল স্টেডিয়ামের যে পরিস্থিতি সেটা তুলে ধরার জন্য চেষ্টা করতেছি।
বইলে দাঁড়াই দাম ব্লক। সি ভাই নিচে হ্যাঁ বৃষ্টি থামলে যায় আমরা ওখান দাঁড়াই আমরা দূরে আমরা সিট সারা থাউন লাগবো না, বুঝলেন না আর কিছু না।
দর্শক, বর্তমানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তবে ঠিক সাড়ে সাত ঠিক সাতটায় ম্যাচ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচের আপডেট পেতে থাকুন আমাদের সাথে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি যে এই দিকটা আমার, আমি যে দিকটা ভিডিও করছি ডান দিকে বাংলাদেশ এবং সিঙ্গাপুর দলের
আচ্ছা সমস্যা নাই, থাকে এদিকে।
আর ঠিক এই পাশে গোলবার আর
না না
দর্শক মন্ডলী, জাতীয় স্টেডিয়ামে বর্তমানে আছি বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের আপডেট দেওয়ার জন্য।
ও আমি আপনি আসবেন তাইলে আমি আপনার
কিছুক্ষণের ভিতরে ম্যাচ শুরু হবে।
সরি ব্লক এতে এতে এতে।